দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি জান্নাত এবং আমাদের সঙ্গে আজকে বিশেষ অতিথি যিনি রয়েছেন তিনি ডক্টর মহসিন মুনির খান নাবিল, যিনি কর্মরত আছেন ঢাকার বিআরবি হাসপাতালের ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জন এবং কনসালটেন্ট হিসেবে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আমরা যেহেতু আজকে ডেন্টাল ইমপ্ল্যান্ট নিয়ে কথা বলবো, তো শুরুতেই আসলে জানতে চাইবো যে ডেন্টাল ইমপ্ল্যান্টটা আসলে কি, এটি একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, সহজ করে বললে ডেন্টাল ইমপ্ল্যান্ট হচ্ছে একটি ধাতব একটি মেটালিক পোস্ট। হ্যাঁ, এটা সাধারণত টাইটেনিয়ামের তৈরি হয় এবং এই এই ধাতব পোস্টটাকে আপনার আপনার যদি কোনো দা মুখের কোনো অংশে, চোয়ালের কোনো অংশে যদি দাঁত না থাকে, সেই অংশটিতে এই ধাতব পোস্টটি বসিয়ে দেওয়া হয় এবং এই ধাতব পোস্টের উপরে আপনার যে কৃত্রিম যে দাঁতটা সেটা বসানো হয়। সহজভাবে বললে এটাই হচ্ছে মূলত ডেন্টাল ইমপ্ল্যান্ট।
আচ্ছা, কি প্রক্রিয়ায় বসানো হয় স্যার এটিকে?
আ এটার প্রক্রিয়াটি বলার আগে কয়েকটি একটু একটু ছোট করে বলি। সেটা হচ্ছে যে আমাদের আ মুখের মধ্যে যে দাঁত থাকে, এই দাঁতের মূলত যে প্রাকৃতিক যে আল্লাহ প্রদত্ত যে দাঁতটা থাকে সেটি দুটি অংশ থাকে। একটি অংশ যেটি বাইরে দৃশ্যমান থাকে, আরেকটি অংশ কিন্তু চোয়ালের ভিতরে ঢুকানো থাকে। বাইরের অংশটাকে বলা হয় হচ্ছে ক্রাউন, যেটা আমরা দেখতে পাই দাঁতের যে অংশটা। আর চোয়ালের মধ্যে যে অংশটা থাকে সেটাকে বলে হচ্ছে রুট বা দাঁতের গোড়া। তো ডেন্টাল ইমপ্ল্যান্ট মূলত কিন্তু এই দাঁতের গোড়াকে প্রতিস্থাপন করে এবং এই ইমপ্ল্যান্টের উপরে যে মেটালিক যে ধাতব ইমপ্ল্যান্ট, সেটার উপরে কিন্তু আপনার সেই কৃত্রিম দাঁতটা বসানো থাকে। তাই এই কারণে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডেন্টাল ইমপ্ল্যান্ট কিন্তু আপনার হচ্ছে ন্যাচারাল দাঁতের মতোই, এটির একটি গোড়াও থাকে, আবার হচ্ছে উপরের অংশ দৃশ্যমান অংশ কৃত্রিম দাঁতটার মতো একটা দৃশ্যমান অংশও থাকে। তার মানে এটা প্রায় ন্যাচারাল দাঁতের মতোই প্রতিস্থাপিত হয় আপনার কৃত্রিম দাঁতটা। তো এটি প্রক্রিয়াটাই আসলে খুবই সহজ। এটা আপনার সেটা হচ্ছে যে রোগীরা যখন ডাক্তারের কাছে আসে, ডাক্তাররা নিয়ম মাফিক তার তাকে পর্যবেক্ষণ করেন, তার হচ্ছে যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করা দরকার হয় সেটি পরীক্ষা নিরীক্ষা করেন, এক্স রে করেন, করে আহ, আপনার রোগীকে আপনার দেখে রোগীর সাথে পর্যালোচনা করে একটি দিন তারিখ আহ, ঠিক করে তারপর হচ্ছে ইমপ্ল্যান্টটি বসান। আর এছাড়াও হচ্ছে যে আপনার যেদিন আসেন সেই দিন হচ্ছে রোগীকে হচ্ছে যদি নর্মাল স্বাভাবিক যে ইয়ে হয় তাহলে কিন্তু হচ্ছে আপনার আহ, সেই ক্ষেত্রে আর কি রোগীকে আহ, আপনার ইনজেকশন দিয়ে অবশ করে তারপরে হচ্ছে ইমপ্ল্যান্টটি ছোট্ট একটি সার্জারির মাধ্যমে আপনার চোয়ালে বসিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এটি খুব জটিল কোনো প্রক্রিয়া না, খুবই সহজ একটি প্রক্রিয়া।
আহ, জি স্যার, যেটা বলছিলেন যে উম, এটি বসাতে কি আসলে কোনো কোনো ধরনের ফিল হয় বা হচ্ছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
আচ্ছা, ডেন্টাল ইমপ্ল্যান্টে আসলে মানে এটা নিয়ে ভয়ের কিছু নেই। ডেন্টাল ইমপ্ল্যান্ট আপনার আহ, হচ্ছে যেই ধাতব আহ, যে ধাতু দিয়ে তৈরি সেটি হচ্ছে টাইটেনিয়াম। হ্যাঁ, তো টাইটেনিয়াম মানব দেহের সাথে সম্পূর্ণ বায়োকম্প্যাটিবল বলা হয়, মানে এটি হচ্ছে মানুষের শরীরের সাথে মানিয়ে যায়। তো এটাতে এই জন্য এটি বসানো হলেও এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, বরঞ্চ এটা মানুষের আহ, চোয়ালের হাড়ের সাথে খুব ভালোভাবে এটা সেট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের রিয়াকশন যেটাকে বলে, এটার কোনো ভয় নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে কতদিন পর্যন্ত এটা টিকে থাকে বা এটা নড়ে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো পসিবিলিটিস থাকে কিনা?
আচ্ছা, ডেন্টাল ইমপ্ল্যান্টের হচ্ছে এটা মা- আ, আপনার যদি আ, একদম আ, যদি সঠিকভাবে করা যায়, হ্যাঁ, এবং রোগী যদি ডাক্তারের শেখানো নিয়মে যদি নিয়ম মাফিক আ, উনি যদি এটাকে পরিচর্যা করেন এবং যে কৃত্রিম দাঁতটা যেটা বসানো থাকে সেটা যদি পরিচর্যা করেন, এই ইমপ্ল্যান্ট এটা আপনার আ, এ, আপনার দীর্ঘদিন এটি আপনার টিকবে এবং এমনকি সারা জীবনও টিকে যেতে পারে। হ্যাঁ, এটাতে আপনার ও- ওরকম কোনো আপনার এটা ওই যে যেই প্রশ্নটি আপনি করলেন যে এটি নড়ে যাওয়ার কিংবা পড়ে যাওয়ার এটার সম্ভাবনা নেই, যদি আহ, রোগী ডাক্তারের নিয়ম মাফিক চল- চলেন এবং ওইটার আহ, সঠিকভাবে পরিচর্যা করেন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আচ্ছা। স্যার, আমরা পরবর্তী আরো কিছু প্রশ্ন নিয়ে আসবো, তার আগে একটি ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক সঙ্গে থাকুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
দর্শক, ফিরে এলাম বিরতির পর। আহ, স্যার, আহ, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
জি। আহ, স্যার, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আহ, এটি সব বয়সের মানুষ কি লাগাতে পারে, ছোট থেকে বড় যে কোনো বয়সের?
জি, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই এটার উত্তরটা একটু লম্বা, তারপরে আমি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে ইমপ্ল্যান্ট হচ্ছে আহ, মানে আপনার গ্রোয়িং এজ, মানে যে শিশুরা বেড়ে উঠছে এবং হচ্ছে ও অনেক বেশি বয়স্ক মানুষ যারা, এছাড়া হচ্ছে সব বয়সের মানুষদেরই লাগানো যায়। মানে শিশুদের ক্ষেত্রে যেই কারণ, যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে শিশুরা তো বাড়ন্ত থাকে, তাদের শরীরের শরীর বেড়ে ওঠে, হ্যাঁ, শিশুরা লম্বা হয়, গ্রোথ যেটাকে বলে, হ্যাঁ, এই কারণে ওই গ্রোয়িং স্টেজে, মানে যখন শিশুরা বাড়- বাড়ন্ত থাকে ওই সময়টায় সাধারণত ইমপ্ল্যান্ট করা হয় না, ডেন্টাল ইমপ্ল্যান্ট বসানো হয় না। তাদের গ্রোথ কমপ্লিট হয়ে যায় যখন তাদের মানে গ্রোথটা যখন কমপ্লিট হয়, মানে শরীরটা যখন সম্পূর্ণরূপে ওদের গ- গঠনটা সম্পূর্ণ হয়ে যায়, তখন আপনার ইমপ্ল্যান্ট, এরপরে ইমপ্ল্যান্ট করা যায়। হ্যাঁ, আর হচ্ছে অনেক বেশি বয়স্ক রোগ যাদের, হ্যাঁ, যারা অশীতিপর বৃদ্ধ বা হচ্ছে অনেক আহ, বেশি বয়স হয়ে গেছে, আশি বছর বা নব্বই বছরের উপরে যদি হয়, সেই ক্ষেত্রেও আমরা সাধারণত ইমপ্ল্যান্টটাকে আমরা করি না। কারণ হচ্ছে যে ওই সময় শরীরে নানা রকম রোগ ব্যাধি থাকে, এছাড়াও চোয়ালের হাড় অনেক দুর্বল হয়ে যায়, যেটাকে বলা হয় ব্রিটল হয়ে যায়, অর্থাৎ ভঙ্গুর হয়ে যায়। সেই জন্য ওই এরকম খুব বেশি বয়সের রোগীদেরকেও আমরা সাধারণত ইমপ্ল্যান্ট করি না। কিন্তু ন- এমনিতে স্বাভাবিকভাবে সাধারণত উম, আহ, আপনার ইয়াং অ্যাডাল্ট থেকে শুরু করে আহ, মো- আপনার হচ্ছে মোটামুটি আর্লি ওল্ড এজের মানুষদেরকে খুব সুন্দরভাবে ইমপ্ল্যান্ট করা যায়।
জি স্যার, তাহলে মানে এটি তো আসলে একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি আমরা যদি বলি, তাহলে বাংলাদেশে আমরা এই আধুনিক ডেন্টাল ইমপ্ল্যান্ট চিকিৎসাটা কিভাবে করছি বা কিভাবে করানো হয়, এটি যদি একটু বিস্তারিত বলতেন।
জি, হ্যাঁ। ইমপ্ল্যান্ট, ইমপ্ল্যান্ট আমাদের দেশে আধুনিক চিকিৎসা হলেও আসলে সমগ্র বিশ্বে ইমপ্ল্যান্ট আসলে বহু বছর, অনেক ব- বছর যাবতই এটি খুব প্রচলিত এবং বহুল ব্য- আহ, ব্যবহৃত একটি চিকিৎসা পদ্ধতি আর কি। বিশেষ করে হারানো দাঁতের, হারানো দাঁত প্রতিস্থাপনের ক্ষেত্রে ইমপ্ল্যান্টটা এখন হচ্ছে ফার্স্ট চয়েস মানুষের আর কি। কারণ হচ্ছে যে এটার মেইন সুবিধাটা হচ্ছে যে আপনার আহ, এটাকে বলে হচ্ছে যে কনভিনিয়েন্স, অর্থাৎ হচ্ছে যে আপনার সুবিধা। হ্যাঁ, কারণ হচ্ছে যে একটা মানুষের একটি জায়গায় চোয়ালের একটি অ- অংশে একটি দাঁত নেই, সেই অংশে সরাসরি দাঁত বসায় দেওয়া হচ্ছে, আপনার অন্য কোনো দাঁতকে ডিস্টার্ব করা হচ্ছে না। তো আগের বাংলাদেশে আগে যে প্রচলিত যে ব্যবস্থাগুলো ছিল, সেটা যেমন হচ্ছে যে আগে অনেক বেশি, অনেক বছর আগে হচ্ছে যেটা হলো যে মানুষ আলগা দাঁত ব্যবহার করতো, যেটাকে ডেঞ্চার বলে। আলগা দাঁত, সেটা হচ্ছে আ, মানে যখন আ, প্রয়োজন হতো দাঁতটা বসায় সে খাওয়া দাওয়া বা স্বাভাবিক যে কথাবার্তা বলে এই কাজ করতো, আবার রাতের বেলা ওটা খুলে রাখতে হতো। তো সেটা হচ্ছে একটা আসলেই মানে এটা একটা মানে সমস্যা এবং রোগীর জন্য অস্বস্তিকর। আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এটা দেখা যায় যে এটা একটা মুখের ভিতরেও একটা অস্বস্তি থাকে, আবার হচ্ছে যে এটা দীর্ঘদিন ব্যবহার করতে করতে এটা এক সময় মানে লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায়। তখন আবার ডাক্তারের কাছে যেয়ে এটাকে আবার ঠিক করতে হয়, অ্যাডজাস্ট করতে হয়। হ্যাঁ, এটা একটা সমস্যা ছিল। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ওই এইটা যেটা অনেক সময় দেখা যেত ভেঙে যাচ্ছে বা নানা রকমের সমস্যা। আবার এটাকে পরিষ্কার করা নানা ধরনের প্রবলেম হতো আরকি। আবার এটার জন্য দেখা যায় যে আশেপাশের দাঁতগুলাও দেখা যায় যে হেলে যায় বা বিভিন্ন রকমের ওখানে দেখা যায় ওই দাঁতগুলা ড্যামেজ হয়। অথবা আবার যেই চোয়ালের যে অংশ বসানো থাকে সেই অংশ ওই আলগা দাঁতের চাপে ক্ষয় হতে থাকে। নানা রকমের সমস্যা। আরেকটা প্রচলিত পদ্ধতি হচ্ছে ব্রিজ আরকি যেটাকে বলে, সেটা হচ্ছে যে আপনার ওই যেই অংশতে দাঁত নেই তার আগের এবং পরের দাঁতগুলাকে কেটে ছোট করে তিনটা দাঁত বসিয়ে এক- একটা তিন দাঁতের একটা ব্রিজের মতো আরকি। আমরা যে রাস্তায় যে ব্রিজ থাকে ওরকম ব্রিজেরই সেই ধারণার উপরই সেরকমই বিষয়টা, ওরকম করে একটা দাঁত বসানো হয় আরকি। হ্যাঁ, কিন্তু এটাতে সমস্যা যেটা সেটা হচ্ছে যে আপনার আ আপনার সেই ওই যে দাঁতটা নাই সেটাকে আপনি প্রতিস্থাপন করতে গিয়ে আপনি দুইটা ভালো দাঁত আপনি কেটে ফেলতেছেন। হ্যাঁ, এটাতে আর কি অনেক সময় দেখা যায় যে মানে এই দাঁত কাটতে গিয়ে অনেক সময় দাঁত রুট ক্যানেলও করা লাগে। না হলে দেখা যায় যে ওই কাটার কারণে দাঁত শিরশির করতে থাকে। সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে হয়তো দাঁত কাটা লাগে না। হ্যাঁ, আবার দাঁত রুট ক্যানেল করা লাগে না, কিন্তু দাঁত কাটতেই হবে। সেই কাটার কোনো কাটা ছাড়া কোনো বিকল্প নাই। তো এই জন্য যেটা দেখা যায় যে ভালো দুইটা দাঁত কেটে ফেলা লাগে। এই ইমপ্ল্যান্ট হচ্ছে এই সব সমস্যা থেকে আপনাকে আহ মুক্তি দিচ্ছে। আপনার যেই জায়গায় দাঁত নাই সেই জায়গায় সরাসরি ইমপ্ল্যান্ট করা হচ্ছে। তাই এটা বিশ্বে বহুল জনপ্রিয়। আর এখন তো চিকিৎসা ব্যবস্থা অনেক আধুনিক হয়ে গেছে। এখন যেটা দেখা যায় যে আপনার রোগী যখন আসে রোগীর এক্স রে এবং সিটি স্ক্যান করে ফেলা হয়, করে তারপর ডিজিটালি আর কি আপনার কম্পিউটারের সফটওয়্যারের মাধ্যমে ইমপ্ল্যান্টটা কোথায় বসানো হবে সেটা আপনার ডিজাইন করা হয়, করে এটা সফটওয়্যারে, সম্পূর্ণ সফটওয়্যারের মাধ্যমে করা হয়। তারপর হচ্ছে এটা একটু জটিল, তারপরও যেহেতু আপনি আধুনিক চিকিৎসা সম্পর্কে জিজ্ঞেস করছেন তাই আমি একটু বলি। সেটা হচ্ছে যে এই সফটওয়্যারে ডিজাইন করার পরে থ্রিডি প্রিন্টিং এর মাধ্যমে একটি গাইড তৈরি করা হয়। এই গাইডটা ডাক্তারের কাছে পাঠানো হয়। এই ডাক্তার এই গাইডের সাহায্যে খুবই দ্রুত গতিতে ইমপ্ল্যান্টটা বসায় ফেলতে পারেন। আগে দেখা যেটা দেখা যেত ইমপ্ল্যান্ট করার সময় ছোট্ট একটা সার্জারি করা লাগতো, এখন এত আধুনিক হয়ে গিয়েছে যে আপনার এই গাইডের সাহায্যে কোনো সার্জারি লাগে না, সরাসরি গাইডের গাইডের সাহায্যে আপনি ইমপ্ল্যান্টটা চোয়ালের মধ্যে বসিয়ে দিতে পারেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়। হ্যাঁ, এবং এই জন্য ট্রিটমেন্ট মানে আপনি যে চিকিৎসা দিবেন দাঁত প্রতিস্থাপিত দাঁতটা খুব অ্যাকুরেট হয় এবং এটার আউটকাম মানে এটার যে রেজাল্ট এটাও অনেক ভালো হয়, রোগীর জন্য অনেক ভালো হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে আহ, কেমন খরচ হতে পারে? কারণ অনেকে হয়তো ভেবে থাকতে পারেন যে এটি আসলে বিত্তশালীদের জন্য কিনা বা উম, মধ্যবিত্তরা বা নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তারা লাগাতে পারবেন কিনা বা এই চিকিৎসা পদ্ধতি পদ্ধতিটা তারা নিতে পারবেন কিনা। তো এই ব্যাপারে অনেকের হয়তো কনফিউশন থাকতে পারে, তো সেটি যদি স্যার একটু বলতেন।
জি, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, কারণ যেই চিকিৎসা যাই হোক না কেন, দিন শেষে এটার খরচ সম্পর্কে খরচের বিষয়টা আসলে চলে আসে। তো ইমপ্ল্যান্টের বিষয়টা যেটা, সে ইমপ্ল্যান্টের খরচের বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে ইমপ্ল্যান্টের খরচটা একটু বেশি। অন্যান্য যে দাঁতের যে ট্রিটমেন্ট রয়েছে, দাঁত প্রতিস্থাপনের যে পদ্ধতি আছে তার তুলনায় ইমপ্ল্যান্টের খরচটা একটু বেশি। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন ধরেন আপনার হচ্ছে এই যে ডেনচার যেটা বললাম আলগা দাঁত, এটা কিন্তু এখনো প্রচলিত এবং আপনার যদি এইটা যদি আপনি যদি উচ্চ মানের যে ডেনচার গুলো এখন করা হয় সেগুলো কিন্তু যথেষ্ট মূল্যবান। হ্যাঁ, একটি আপনি যদি মানে এখন যেটা ফ্লেক্সিবল ডেনচার বলা হয় আর কি, একটি সফট আর কি, নরম থাকে এই আলগা দাঁতগুলা। হ্যাঁ, এইটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক দামি। হ্যাঁ, এবং এটাই করতে দেখা যায় যে আমি উদাহরণস্বরূপ একটি মানে হচ্ছে সাধারণ একটি রোগীর জন্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়। আবার আপনি যদি ব্রিজে আসেন, এই ব্রিজের ক্ষেত্রেও কিন্তু আপনার কিছু কিছু যে এই যে কৃত্রিম যে দাঁতগুলা, মানে এটাকে ক্রাউন বা ক্যাপ বলা হয়, এই ক্যাপগুলা কিন্তু যদি আপনি, এটার কিন্তু অনেকগুলা ক্যাটাগরি আছে, এর ভিতরে কিছু ক্যাটাগরি আছে কিন্তু এটা কিন্তু অ- অ- অনেক বেশি এক্সপেন্সিভ বা অনেক দামি। যেমন এখন আ- আধুনিক যে জিরকোনিয়া বা ইম্যাক্স যে ক্রাউন আর কি, এগুলার কিন্তু অনেক দাম। এগুলা এক একটি ক্রাউনের দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ছাড়িয়ে যায়, অনেক ক্ষেত্রে আরো দামি হয়, পঞ্চাশ ষাট হাজার টাকাও ক্রস করে যায়। তো এই জন্যই আর কি, তো দেখা যায় যে আপনি যদি ব্রিজের ক্ষেত্রে আপনি যদি তিনটা মানে কৃত্রিম দাঁত বসান, আপনার কিন্তু তিনটা জিরকোনিয়া ক্যাপে কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ইমপ্ল্যান্টের খরচকে ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য আর কি মানে আপাত দৃষ্টিতে ইমপ্ল্যান্টকে হঠাৎ করে শুনলে মনে হয় যে এটি একটি ব্যয়বহুল চিকিৎসা, কিন্তু আসলে কিন্তু বিষয়টা এটা না। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি এখানে আপনার হচ্ছে যে আপনি এই ইনভেস্টমেন্টটা যেটাই করছেন, এটা কিন্তু আপনি নিজের শরীরকে দিচ্ছেন। তো আপনি শরীরকে, শরীরের জন্য আপনি কেন আপনি আহ, ভালোটা চুজ করবেন না, আপনি কেন ভালোটা পছন্দ করবেন না, ভালোটা করতে চাইবেন না? আপনি অবশ্যই ভালো ট্রিটমেন্ট বা আহ, সবচেয়ে আধুনিক যে ট্রিটমেন্ট, সেটা এখন যেটা বিশ্বে জনপ্রিয় এবং প্রচলিত, সেই ট্রিটমেন্টটাই তো করা উচিত। এখানে খরচের চেয়ে আপনার সঠিক চিকিৎসাটাকেই গুরুত্ব দেওয়া উচিত বলে এটা আমার মতামত।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, কেউ যদি মনে করে যে তার হয়তো দাঁত নেই, কোনো কারণে পড়ে গিয়েছে বা একদম সেটা পার্মানেন্টলি নেই দাঁতটা, তো সে যদি না বসাতে চায় তাহলে কি কোনো ক্ষতি হবে কিনা?
জি, হ্যাঁ, এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এরকম আমরা আমি আমার পেশাগত জীবনে এই ধরনের রোগী অনেক পাই যে মানুষ আমার কাছে আসে এবং আপনি যে প্রশ্নটা করলেন এই ধরনের একটা প্রশ্নই করে যে আমি যদি দাঁত যদি নাই লাগাই তাহলে কি কোনো সমস্যা হবে কিনা। জি হ্যাঁ, সমস্যা হবে, নানা ধরনের সমস্যা হতে পারে। যেমন একটি কমন সমস্যা, সবচেয়ে যে কমন সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ওই যে যেই জায়গাটা ফাঁকা যে যায়, জায়গাটা যেখানে দাঁতটা নাই, তার পিছনের এবং সামনের দাঁতগুলা কিন্তু হেলে যেতে থাকে এবং ঠিক এই বরাবর যে উপরে যে দাঁতটা থাকে, এই উপরের দাঁতটা কিন্তু নেমে আসতে থাকে। হ্যাঁ, বা হচ্ছে এই ধরনের সমস্যা দেখা দেয়। এটা হলো একটা। এটাতে যেটা প্রবলেম হয়, কয়েক বছর পরে কিন্তু কামড়টা নষ্ট হয়ে যায়, কা- কামড়টা স্বাভাবিক থাকে না। আর কামড় নষ্ট হয়ে গেলে যেটা হয় যে একদিকের দাঁত দেখা যায় যে ভালো আছে, আরেক দিকের দাঁত ক্ষয় হয়ে যেতে থাকে। এভাবে প্রবলেমটা আরো বাড়তে থাকে। আরো একটা প্রবলেম হয়, দেখা যায় যে অনেকের ক্ষেত্রে যদি খুব বেশি সিরি- মানে আহ মানে যদি এটা খারাপের দিকে চলে যায়, কামড়টা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চোয়ালের যে জয়েন্ট আছে, এই জয়েন্টেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে অনেক রোগী আমরা পাই যারা এসে বলে যে আমার এখানে কটকট শব্দ হয়, এবং কিছু কিছু রোগী এমনও হয় যে যাদের ব্যথা শুরু হয়েছে, তারা খেতে পারে না, জোরে হা করতে পারে না, হাই তুললে বা জোরে হাস হাসলে তাদের এই জায়গা ব্যথা করতে, চোয়ালের জয়েন্টের এই জায়গাগুলো ব্যথা করতে থাকে। এরকম নানাবিধ সমস্যা দেখা দেয়। হ্যাঁ, তো এই জন্য দাঁত না লাগায় এভাবে ফেলে রাখাটা এটা আসলে খুবই মানে এটা রোগীর জন্য ক্ষতিকর, যে কোনো মানুষের জন্যই এটা ক্ষতিকর।
আচ্ছা, আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম এই আহ দাঁতের যে ব্যাপারগুলো ডেন্টাল ইমপ্ল্যান্ট নিয়ে এবং এটি বসাতে কি কি আহ, আমাদের করতে হবে বা কিভাবে আসলে প্রসিডিওর দর্শকরা জানতে পেরেছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং দর্শকদেরকে এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি শেষ, আপনি, আমি আরেকটা কথা বলতে চাই আপনার, আপনি যে এর আগের যে কোশ্চেনটা করেছিলেন সেটা হচ্ছে যে এটি কি ধনীদের জন্যই শুধু বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের জন্য বা সাধারণ মানুষের জন্য। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যদিও ইমপ্ল্যান্টটা একটু ব্যয়বহুল, কারণ হচ্ছে যে এটা আসলে আমা-, এই, এটা বা-, বিদেশ থেকে আমদানি করা হয় এবং যেই কোম্পানি, অনেকগুলো কোম্পানি আমদানি করে, তারা এটা ট্রাভেল কস্ট দিয়ে আনে, তারপর তারা এখানে এটা বাজারজাত করে, তারা নিজেরাও একটা, আহ, মানে প্রফিট বা লাভ করে, তারপর এটা ডাক্তারের থেকে রোগীর পর্যন্ত যেতে যেতে এটার একটা খরচটা অনেক বেড়ে যায়। কিন্তু একটা বিষয় আপনাকে, আপনি যেহেতু মিডিয়া, মিডিয়া আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জিনিসটা জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের ডাক্তারদের নিজেদেরও, মানে বিশেষ করে আমার, আহ, নিজেরও ফান্ড আছে। যদি কোনো রো-, রোগী যদি এমন হয় যে, যে খ-, মানে টাকার অভাবের কারণে সে করতে পারছে না, কিন্তু, আহ, তার যে সমস্যাটা সেখানে একটা ইমপ্ল্যান্ট করে দিলেই তার সমস্যাটা সমাধান হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ভর্তুকি দিই। ভর্তুকি দিয়ে আমরা কিন্তু ইমপ্ল্যান্টের খরচটাকে অনেক কমায় আনতে পারি। সেই ক্ষেত্রে রোগীর নামমাত্র মূল্যেই কিন্তু সে ইমপ্ল্যান্টটা করে ফেলতে পারবে, তার কিন্তু অনেক টাকা খরচ হবে এমন না, কারণ আমরা আমাদের ফান্ড থেকে আমরা ভর্তুকি দিই রোগীদের জন্য।
এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, আহ, যেটা দর্শকদের, দর্শকদের জানা খুবই জরুরি ছিল। আহ, স্যার, আমি শেষ করব, তার আগে আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আহ, দাঁত সুস্থ রাখতে করণীয়, এবং এটি হচ্ছে যে মানে আমরা তো আসলে চিকিৎসা পদ্ধতি বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে যাই, কিন্তু তার আগে আমাদের আসলে প্রিভেনশনটা সবার আগে জরুরি হয় যে কোনো ক্ষেত্রে। তো সেক্ষেত্রে একটু জানতে চাইবো যে আসলে দাঁতটাকে সুস্থ রাখতে কি করণীয় থাকবে, দর্শকদেরকে এই বার্তাটি একটু দিবেন আমাকে।
আচ্ছা, জি, এ- এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর দাঁত সুস্থ রাখতে করণীয় এটার উত্তরটা কিন্তু অনেক লম্বা। হ্যাঁ, তবে আ মানে এখন আ মানে আপ- আ মানে এখন যেহেতু মানে ইন্টারনেটের যুগ, হ্যাঁ? মানুষ ইন্টারনেট হাতের নাগালে, আমাদের হাতে স্মার্টফোন আছে। তারপর হচ্ছে এছাড়া হচ্ছে নানা রকমের সোশ্যাল মিডিয়া, YouTube এগুলার মাধ্যমে কিন্তু মানুষ এখন যেকোনো কিছু Google বা এখন ইভেন AI যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা যেমন ChatGPT বা Google Gemini এগুলার মাধ্যমে কিন্তু মানুষ সবকিছু কিন্তু এখন সার্চ ইঞ্জিনে সার্চ দিয়েই কিন্তু মানুষ জেনে ফেলতে পারে আরকি। তা আমিও আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে সব মান আ এই জনগণকে আমি এই মেসেজটা দিতে চাই যে আপনারা কিন্তু এই যে এই ধরনের যে টপ বিষয়গুলা যে দাঁত সুস্থ রাখতে করণীয়, শরীর সুস্থ রাখতে করণীয়, ভালো খাদ্যাভ্যাস, এই জিনিসগুলা কিন্তু আপনার কিন্তু আ আপনার এই ইন্টারনেট বা এই যে কৃত্রিম বুদ্ধি মানে AI বা এই ধরনের সার্চ ইঞ্জিনে কিন্তু সার্চ দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে স্বাভাবিকভাবে আমি খুব সংক্ষেপে যদি বলি যে হচ্ছে যে এই আপনারা যে কাজগুলো এখন সবাই করে বিষয়টা এরকমই যে সকালে এবং রাতে দাঁত ব্রাশ করা। যদি সম্ভব হয় সকালে নাস্তার পরে এবং রাতে খাব ডিনারের পরে বা খা- রাতে খাবারের পরে দাঁত ব্রাশ করা। প্রতিবেলা খাবারের পরে ভালোভাবে কুলি করে পরিষ্কার করে ফেলা। তারপরে রাতের বেলা অবশ্যই ফ্লসিং করা, দাঁতের ফাঁকে যে খাদ্যকণা আটকে থাকে এগুলো পরিষ্কার করা। হ্যাঁ? এরপরে হচ্ছে সম্ভব হলে মা- মাঝে, মাঝে লবণ পানি লবণ অ- উ- কুসুম গরম পানিতে একটু লবণ মিশিয়ে ভালোভাবে কুলি করে ফেলা। হ্যাঁ? তারপর হচ্ছে প্রতি আপনার তিন থেকে ছয় মাস অন্তর আ দাঁতের ডাক্তারের কাছে চেকআপে আসা। এই জিনিসগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে এই যে ডাক্তারের কাছে একটি এই প্রসঙ্গে যে একটা কথা বলে দিই যে আমরা সাধারণত একটা প্রবণতা থাকে যে সমস্যা না হলে আমরা ডাক্তারের কাছে আসতে চাই না। এই জিনিসটা কিন্তু এটা কিন্তু ঠিক না। মানে সমস্যা হোক বা না হোক একবার বছরে এক থেকে দুই বার কিন্তু ডাক্তারের কাছে এসে একবার চেকআপ করা যায়। এটাতে কিন্তু কোনো ভয়ের কিছু নেই। কেন আপনি কিন্তু একটি স- একটি ছোট্ট সমস্যা এটা যেটা ছোট সমস্যা কিন্তু ছোট থেকেই বড় হয় ধীরে, ধীরে। তাই আপনি যদি ছোট অবস্থায় যদি দা- এটা যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু একটি বড় সমস্যা থেকে কিন্তু আপনি বেঁচে যেতে পারেন। এজন্য সবসময় একটি ডাক্তারের এ- চেকআপে থাকা, হ্যাঁ? এছাড়াও হচ্ছে শারীরিক শরীরকে সুস্থ রাখার জন্য আপনার যে অভ্যাসগুলা ভালো অভ্যাসগুলা দরকার, একটি ভালো খাদ্যাভ্যাস এগুলাও কিন্তু দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। যেই জিনিসগুলা করলে আপনার শরীর সুস্থ থাকবে, ভালো একটি খাদ্যাভ্যাস আপনি আ আপনি চেষ্টা করবেন মেইনটেইন করতে। এগুলা করেও কিন্তু আপনি আ উম- দাঁতকে সুস্থ রাখতেও কিন্তু সাহায্য করবে। হ্যাঁ? এভাবে কিন্তু আপনি সুন্দরভাবে দাঁতের সুস্থতা বজায় রাখতে পারবেন ইনশাআল্লাহ।
অর্থাৎ সুষ্ঠ জীবনযাপন আমরা যাকে বলি, লাইফস্টাইলটা সুষ্ঠুভাবে করা।
অবশ্যই।
আহ, স্যার আমরা শেষ করব, আহ, তার আগে আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা আসলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম।
জি। হুম।
কারণ আহ, আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেটিকে সুস্থ রাখা, সেগুলোকে আলাদা করে সুস্থ রাখা আমাদের দায়িত্ব। এবং আসলে সবারই আহ, ডক্টরের কাছে স্যার যেটি বললেন যে নিয়মিত চেক আপে যাওয়া, এটি আসলে শুধু দাঁতের জন্য না, আমার মনে হয় যে প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে রেগুলার চেক আপে থাকাটা খুব জরুরি। এবং আহ, স্যার আমি আপনাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।
অবশ্যই।
আহ, দর্শক, আজকের মতো শেষ করছি এবং আহ, দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটি এপিসোডে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে।